ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ভারতীয় বীর সেনানীদের কুর্নিশ জানিয়ে আগরতলা শহরে একশো বিশাল তিরঙ্গা র্যালি করা হলো। শুক্রবার বিকেলে প্রদেশ কংগ্রেসের এই র্যালি ভারতীয় বীর জওয়ানদের সাবাসী দিলেন। স্লোগান উঠল, সন্ত্রাসীদের মদতদাতা পাকিস্তান মুর্দাবাদ।
গত দুদিন ধরে সমগ্র পাক অধিকৃত কাশ্মীর সহ পাকিস্তানের অভ্যন্তরে যে জঙ্গি ঘাঁটি, সেই ঘাঁটিকে লক্ষ্য করে সেখানে আক্রমণ সেনেছে এবং এই আক্রমণে জঙ্গি ঘাঁটি বিধ্বস্ত হচ্ছে। গতকালকেও সেখানে এই জঙ্গি ঘাঁটিগুলিকে বিধ্বস্ত করার জন্য ভারতীয় সেনারা প্রতি আক্রমণ করেছে এবং পাকিস্তান থেকে পাল্টা প্রত্যাঘাত করার যে অভিপ্রায় নিয়ে যে মিসাইল এবং ড্রোন ভারতবর্ষের উপরে ছুড়েছিল, ভারতীয় সেনারা দক্ষতার সঙ্গে সেগুলিকে শুধু বিধ্বস্তই করেনি, প্রত্যাঘাত হিসাবে ভারতবর্ষের সেনানীরাও জবাব দিয়েছে। আমরা সেনাবাহিনীর এই বীরত্বের এই ভূমিকা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।